আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বিল আলামিন আমাকে অনেক ভালো রেখেছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া। তো আজকের মতো আবার চলে আসলাম মাছের আপডেট ভিডিও নিয়ে। তো এই যে আমাদের মাছগুলো দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, 2 কেজি রেনু থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বিল আলামিন হয়তো ভালো একটা ইনকাম দিবে আমাদেরকে, বা আমরা অনেক লাভবান হব ইনশাল্লাহ। তো মাছগুলো দেখেন, এই যে একটা আজকে আমরা আপনাদেরকে একটা মাছের খেলা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে খাদ্য এটা আছে না, এটারে এক মুষ্টির আমি এভাবে একবার ভালো করে এই যে একবার এটা চাপ দিই একটা দলা করে দেবো আর কি। তো মাছে কি মানে কি করতে চায় দলাটারে একটু চামু, ঠিক আছে? একবার ভালো করে খিচাই দিয়ে মুষ্টি করি, এই যে এই জায়গা দিয়ে মাছে ফাল মারে না, এই জায়গা দিয়ে একবার কাছে ছাইড়ে দেবো যে আমরা দেখাই তারি। এই তারা এটারে কি করে একটু দেখাই, এই চান কি করে দেখেন, এই দেখেন মানে এরা এখনকার দানা খাওয়ার মানে দানা খাদ্য খাইবার উপযুক্ত হয়ে গেছে। এই যে তো মাছের বয়স আজকে আল্লাহ, মাছের বয়স আজ 25 দিন। তো আর মাত্র 5 দিন আমরা খাওয়ামু, এরপরে দানা খাদ্য খাওয়ামু, ঠিক আছে? 2 ইঞ্চির উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাছ। এই দেখেন কি করে দেখেন, এটা মনে হয় যে ফুটবল খেলতেছে, ঠিক আছে? এই যে এই দেখেন কি করে দেখেন, এই দেখেন, এই যে ইস দেখছেন, ওই যে গোল দিয়ে এলাম, হ্যাঁ এই টালিজারে গোল দিয়ে এলে উনি। এই যে কোনায় এই ফালাইছি এই জায়গায়, নিতে নিতে চলে গেছে সেই জায়গায়, কোন জায়গায় নাকি জানি। এই যে হ্যাঁ আরো জুম করে দিই, এ তো জমি যাইব, হ্যাঁ তারা জুম করে নেবো। এই দেখেন কি করে দেখছেন, কোন জায়গা নিচে দোলা, এই যে এইটা প্রায় শেষ করিয়ে এলেছে করে, জুম কমাই। এই যে এই দোলা দোলাই যে একটা তো না দোনোটা অন আছে, একবার ভালো করে খিচে মুট করে দিছি তো অন আছে। যা এদিকে যাই দিছি কোন জায়গায় আছে কোন জায়গায় রে, এই দেখেন দেখছেন, ওই দিছি ওই জায়গায়, হিয়ান তো নিতে নিতে এই জায়গায় আনছে, কোনো একবার ওই জায়গাত লই যায় কিনা কে জানে, ও লয়ে যাইব। ওই যে দেখছেন, <laughs> খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে বলে যে ওই কইছি না এই জায়গাত লই যাবে, কতুন কোন জায়গায় লই আসে। তারপর দানা খাদ্য নিলে মানে দানা খাদ্য দিলে আপনারা খেলা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে তারা শেষ করিয়ে নেবে, এই যে একবারে কুলে বাজা লাগবে কইছি না, এই যে অনঠোঁরা, এই যে শেষ, মানে হেরা ভয় পেয়ে গেছে, আর কুলে আসবো না, ভয় পেয়ে গেছে কই। এই ঠিক ঠিক, আর কুলে চলিয়ে আছে তো এই যে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।